আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআনে পাকে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, এজন্য ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, এই মাহে রমজান আমাদের সামনে উপস্থিত হচ্ছে, মুত্তাকি ট্রেনিং নেওয়ার জন্য আমরা এটাও বলতে চাই যে যে ব্যক্তি মুত্তাকি সেই ব্যক্তি কখনো সিন্ডিকেটের সদস্য হতে পারে না। সংগ্রামী ভাইরা, যে ব্যক্তি মুত্তাকি হতে পারে সে ব্যক্তি কখনো সুদ ঘুষ দুর্নীতির সাথে থাকতে পারে না। সংগ্রামী ভাইরা, যে ব্যক্তি মুত্তাকি সেই ব্যক্তি কখনোই দিনের বেলায় ধূমপান করে রোজাদারকে কষ্ট দিতে পারে না। যে ব্যক্তি মুত্তাকি সেই ব্যক্তি কখনোই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে সাধারণ মানুষকে এই মাহে রমজানে আজকে হয়রানি করতে পারে না। সংগ্রামী ভাইরা, এজন্য আমরা বলতে চাই, এই মাহে রমজানে প্রকাশ্যে ধূমপান বন্ধ করুন, প্রকাশ্যে রেস্তোরাঁগুলো বন্ধ রেখে রোজাদারকে সম্মান করবেন। এই র্যালি থেকে আমরা আলমডাঙ্গাবাসীর কাছে প্রত্যাশা করি। সংগ্রামী ভাইরা, আজকে আমরা বলতে চাই, এই মাহে রমজানের যে আহ্বান, যে মুত্তাকি হওয়ার আহ্বান, সেটা তখনই সম্ভব হবে যখন এদেশের বুকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হবে। সেদিনই মূলত এদেশের মানুষ যে মুত্তাকি হওয়ার যে ট্রেনিং, সেই ট্রেনিং এর পরিপূর্ণ স্বাদ বাংলার মানুষ গ্রহণ করতে পারবে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আলমডাঙ্গা থেকে আলমডাঙ্গার কৃতি সন্তান আমাদের অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাইকে মনোনীত করেছে। আসুন আগামী দিনে জাতীয় সংসদে এই ধরনের সৎ এবং যোগ্য লোককে প্রেরণ করার মধ্য দিয়ে এদেশকে একটি সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তুলি। এই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।